জি, এটা হলো সেঞ্চুরি বাটন।
যে পাতা ডিজাইন, সেঞ্চুরি বাটন পাতা, বা এটা চারটা মিলে একটা এরকম কভার আসে।
জি জি, পাতা একটা ডিজাইন হবে, এখানে লাল কালো।
এটা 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 কি মডেল?
এটা হলো আপনার কাঁচ ভাঙা বলা হয় এটাকে। এটাও 28 টাকা, লাল কালো 28 টাকা।
কাজ ভাঙা দেখতে পাচ্ছি। এই যে এগুলা 16 ঘর, 16 ঘর ডিজাইন, এগুলা কেমন?
এটা হলো 16 গোড়া। জি, 16 গোড়া ডিজাইন।
হ্যাঁ,
এটা হলো আপনার পাথর বলা হয় এটাকে।
পাথর, নুড়ি পাথর, নুড়ি পাথর।
জি জি জি, এগুলো সাধারণত 3 দিন ঢাইসের ভিতরে রাখি, তারপরে চতুর্থ দিন আমরা রোদে দিয়ে।
3 দিন ঢাইস, তারপরে রোদরে দিয়ে শুকায় তারপরে মালটা ডেলিভারি দেন।
জি জি, অবশ্যই। মাল এগুলো আপনারা ছাদে লাগাবেন কিসের জন্য সেটা বলি আগে। এই মালটা যদি আপনার ছাদে লাগান, ছাদে যদি মালটা যদি লাগান তাহলে আপনার ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই এবং ছাদে পানি বেজে থাকলে ওগুলো এটার উপর দিয়ে বের হয়ে যাবে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আবার চলে আসলাম, কিছু টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কি tiles ভাই?
এগুলো parking tiles.
Parking tiles.
জি,
আচ্ছা, এগুলো পার্কিং tiles, এগুলো কত টাকা করে রাখতেছেন আপনারা ভাই? এগুলো কয়টা মডেল আছে আপনাদের কাছে?
আমাদের এখানে অসংখ্য মডেল রয়েছে, আরো ক্যাটালগে আছে ডিজাইন এখানেও আছে। এবং আপনারা যারা এই পার্কিং tiles নিবেন, নিতে আগ্রহ যারা, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদেরকে আমাদের যত ডিজাইন আছে সবগুলো দিয়ে দিব। আপনারা ওখান থেকে একটা পছন্দ করে আমাদেরকে বললেই হবে, আমরা ওটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, প্রথমে আপনাদের একটা ডিজাইন দেখতে পাচ্ছি, পাতা ডিজাইন, সেঞ্চুরি বাটন পাতা, বা এটা চারটা মিলে একটা এরকম কভার আসে।
জি, এটা হলো সেঞ্চুরি বাটন। জি জি, পাতা একটা ডিজাইন হবে, এখানে লাল কালো দিতে পারে, সাদা।
মানে কেউ হচ্ছে মিক্সড করে হচ্ছে কালার আছে ইউজ করে নিতে পারবে, বা হচ্ছে এটাতে ব্ল্যাক দিল বা হচ্ছে সাদা দিয়ে, যে যেটা এমন পছন্দ আর কি।
জি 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 জি, সাদাও দিতে পারবো। জি,
এটা কত করে রাখতেছেন ভাই?
এটা হলো আপনারা যারা ছাদের জন্য নেবেন হাফ ইঞ্চি, লাল কালো 28 টাকা করে, 3-4।
লাল আর কালো।
এবং ছাদের জন্য যেটা নেয় 3-4, আমরা যেই খরচে বানাইতে হাফ ইঞ্চি সেম খরচ হয় আমাদের এই মালগুলো বানাইতে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার যদি কালার নেন তাহলে আপনার 28 টাকা ফিট পড়বে, এক এক পিস, এক এক পিস হলো 1 ফিট বা 1 ফিট।
28 টাকা পিস পড়ে, 1 ফিট বাই 1 ফিট 28 টাকা।
জি,
আচ্ছা, এই যে ব্ল্যাকটা এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা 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 কি মডেল?
এটা হলো আপনার কাঁচ ভাঙা বলা হয় এটাকে। এটাও 28 টাকা, লাল কালো 28 টাকা।
কাজ ভাঙা, লাল কালো 28 টাকা।
হ্যাঁ জি
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, যেভাবে সাজায় রাখছেন না, এই যে মডেল করতে পারবে।
জি, এরকম একটা মডেল করতে পারবেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এই যে এগুলা 16 ঘর, 16 ঘর ডিজাইন, এগুলা কেমন থাকে প্রাইস?
এটা হলো 16 গোড়া। জি, 16 গোড়া ডিজাইন। এগুলো হলো আপনার লাল কালো সবগুলোই আমাদের একই প্রাইস।
সবগুলো একই প্রাইস, লাল কালো 28 টাকা,
জি, সাদাটা একটু কম আছে, সাদাটা হলো 22 টাকা করে।
সাদাটা 22 টাকা।
জি, তবে সাদাটা চাইতে লাল কালো মালও ভালো হয়, মজবুত হয় এবং গ্লেজ ভালো।
আচ্ছা, গ্লেজ ভালো হয়, মানে আপনার কেমিক্যালটা ভালো ইউজ করেন।
জি, আমরা সম্পূর্ণ যে মালগুলো তৈরি
আচ্ছা, এগুলোতে কি ম্যাটেরিয়াল ইউজ করেন আপনার নরমালি?
এগুলোতে আমরা হলো সিমেন্ট, বালু, সিলেকশন বালু, রং, কেমিক্যাল।
আচ্ছা, মানে যে যেমন হচ্ছে চাই তেমন হচ্ছে রিকোয়ারমেন্ট অনুযায়ী বানাই দেন।
জি, আমাদের এখানে সব অর্ডারই মাল, রেডিমেড মাল আমরা তৈরি করি না।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি, এই যে ব্ল্যাক এবং হচ্ছে রেড কালারের, এগুলো হচ্ছে 28 টাকা করে।
জি, 28 টাকা।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এটা কি ভাই? এই যে ছোট, হ্যাঁ
এই যে এটা, এটা হলো আপনার পাথর বলা হয় এটাকে।
পাথর, নুড়ি পাথর।
জি জি জি,
নুড়ি পাথর কত করে রাখতেছেন?
এটা হলো আপনার লাল কালো, আমাদের যত ডিজাইন আছে লাল কালো সবগুলোই 28 টাকা করে।
আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, চারটা মিলে একটা সুন্দর একটা ফুলের ডিজাইন হয়েছে। ফুলের ডিজাইনটা কত রাখতেছেন?
যদি কোয়ান্টিটি আবার যদি অনেকে বলে যে আমার অনেক লাগবে, তখন একটু রেটটা একটু কমায় দিতে পারে, এবং মালের কন্ডিশন অনুযায়ী আপনার রেটটা হয়।
আচ্ছা, এই যে এটা কত রাখবেন? এগুলো সব 28 টাকা করে
জি, এমনি আমাদের ফ্যাক্টরি রেট 28 টাকা করে।
ফ্যাক্টরি রেট। এই যে ক্যাপসুল যা আছে, মানে যতগুলো পার্কিং tiles যতগুলাই মানে লাল এবং কালো যেটাই নিক না কেন 28 টাকা, 28 টাকা পিস পড়বে।
জি, 28 টাকা ফিট।
আর আপনারা বলেন যে 20 টাকায় দেন হচ্ছে ইয়ে দেন ছাদের জন্য।
20 টাকা দেয় যে। জি জি, হাফ ইঞ্চি সাদা।
সাদা হাফ ইঞ্চি সাদা যেগুলো আছে, এটা হাফ ইঞ্চি সাদা 20 টাকা করে, 20 টাকা এইগুলো, এই tiles গুলা।
জি, এই যে দেখেন এগুলো 20 টাকা করে, হাফ ইঞ্চি সাদা হবে 20 টাকা। জি
আচ্ছা, এগুলো পার পিস 20 টাকা করে।
জি, 20 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকা। এইগুলো হচ্ছে আপনার তো ফ্যাক্টরি, এটা আপনার হচ্ছে একটু।
জি, আমাদের ফ্যাক্টরিটা একটু দেখান, দেখেন ঘুরে কি।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে যে দেখি, এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন যে প্রচুর মালের কালেকশন এখানে, যে আপনারা স্যাম্পল কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব কি ফর্মা করা, এই যে এগুলো আছে,
হ্যাঁ, এগুলো মাল সম্পূর্ণ ঢালা আছে এগুলোর ভিতরে।
এই যে মাল আছে ঢালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে এই যে কি ভাইব্রেট মেশিন।
যে এটার ভিতরে ভাইব্রেট করা হয়,
ভাইব্রেট কেন করা হয় ভাই?
ভাইব্রেশনের জন্যই করা হয়। আপনার মালটা যে মিক্সার হয় এবং মালটা গ্লেজ আনার জন্য মিক্সার করে মালটা অ্যাকুরেট করেন।
আচ্ছা, এই যে এগুলো কতদিন পরে উঠান? এগুলা
এগুলো সাধারণত 3 দিন ঢাইসের ভিতরে রাখি, তারপরে দিন চতুর্থ দিন আমরা রোদে দিয়ে।
3 দিন ঢাইস, তারপরে রোদরে দিয়ে শুকায় তারপরে মালটা ডেলিভারি দেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, এগুলো হচ্ছে মালটা ডেলিভারি এইভাবেই হয়। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ডাইস আছে, আপনারা যারা নিতে চান তারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও তো হচ্ছে এই পাশেও আছে, দেখতে পাচ্ছেন যে মাল কিন্তু এখন উঠানো হচ্ছে।
আমাদের দেখেন আমরা এখন কেমিক্যাল আনছি, কেমিক্যাল আনলোড হইতেছে। এগুলো সব আমাদের অর্ডারি মাল। এগুলো আপনারা ছাদে লাগাবেন কিসের জন্য সেটা বলি আগে। এই মালটা যদি আপনি ছাদে লাগান, ছাদে যদি মালটা যদি লাগান তাহলে আপনার ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই, এবং ছাদে পানি বেজে থাকলে ওগুলো এটার উপর দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা, প্লেনের উপর দিয়ে
জি জি, এগুলো প্লেন আর ডিজাইন সব এগুলাই লাগাতে পারেন ছাদে, কারণ যখন লাগাবে তখন একটু ঢাল করে দিব, এই ঢালের দিকে পানি চলে যাবে।
ঢালের দিকে পানি চলে যাবে।
জি, এবং ছাদ ড্যামেজ হবে না।
আচ্ছা, ছাদ ড্যামেজ হবে না।
জি,
আচ্ছা, এই যে এগুলো আছে, এই যে কোয়ান্টিটি তো অনেক অনেক দেখতে পাচ্ছি। এটা কি মডেল ভাই? এই যে এটা নতুন দেখতে পাচ্ছি বিস্কুট ডিজাইন।
এটা হলো আপনার বিস্কুট ডিজাইন।
এটা কত ভাই?
জি,
এগুলো কি হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আমাদের জি ঢাকা বাইরে থেকে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের ফ্যাক্টরি রেট 28 টাকা। আপনারা আমরা গাড়ি ভাড়া করে দিব, আপনারা গাড়িতে করে নিয়ে যাবেন, ওখান থেকে আনলোড করে রাখতে হবে।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে ফ্যাক্টরি থেকে গাড়ি ভাড়া করে দিবেন, এটা হচ্ছে কাস্টমারের গাড়ি ভাড়া।
জি, কাস্টমার গাড়ি ভাড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হচ্ছে এই যে এইগুলো হচ্ছে, এটা কি কি ডিজাইন ভাই? এটা তো অনেক হেভি, 16 ঘোড়া, এটা তো অনেক হেভি, 3 4 16 ঘোড়া, এটাই বলছেন 28 টাকা।
এটা 16 গোড়া, 3 4 3 4। জি, 28 টাকা।
গ্লেজটা তো এরকমই থাকবে,
জি জি, অবশ্যই গেলে এরকম থাকবো।
এই যে গ্লেজ এরকমই থাকবে, অনেক সুন্দর গ্লেজ। এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আপনারা মূলত কয়টা কালার করে থাকেন?
ব্ল্যাক আমাদের লাল, কালো, সাদা।
লাল, কালো, সাদা।
জি,
লাল, কালো, সাদা। এটা কয়টা ডিজাইন?
এটা কমন ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন
কমন, মানে আপনারা বেসিক্যালি হচ্ছে লাল আর ব্ল্যাক আর সাদা, এটা এই কয়টাই বেশি করেন।
এগুলো। জি, আর যদি আপনি কেউ ইউলো চায় সেক্ষেত্রে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
এই শুধু অর্ডার দিয়ে বানাই নিতে হবে।
এটা রেট একটু বেশি, 45 টাকা করে।
45 টাকা পড়বে। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ঠিকানা হলো ধল্লা বাজার, হেমায়তপুর থেকে একটু ভিতরে ধল্লা বাজার, সিংহের মানিকগঞ্জ।
সিংহাই, মানিকগঞ্জ। তাছাড়াও কিন্তু হচ্ছে বন্ধুরা আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেও কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে যোগাযোগ করে কিন্তু হচ্ছে ইয়ে করতে পারবেন, অর্ডারটা দিতে পারবেন। তাদের সরাসরি আবার তারা আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসেও কিন্তু আপনারা মালের অর্ডারগুলো দিতে পারবেন। ভাই অর্ডার দেওয়ার প্রসেসটা কেমন ভাই, যদি একটু বলেন অর্ডার প্রসেসটা কেমন?
আমাদেরকে যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায়, আমাদের নাম্বারে আছে এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করলে আমরা মালগুলো তৈরি করবো এবং মাল যখন তৈরি করা শেষ হবে আমরা গাড়ি লোড দেওয়ার, গাড়ি আর কি ছাড়ার আগে আমাদেরকে টাকা পেমেন্ট করলে আমরা গাড়ি ছেড়ে দিব, সুন্দর মতো চলে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে পার্কিং টাইলস চাচ্ছেন আপনাদের বাসা বাড়ির জন্য বা হচ্ছে আপনাদের এর ছাদের জন্য, তারা কিন্তু হচ্ছে ভাইয়ের সাথে, আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সকল টাইলস গুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।